চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পলিসি, লক্ষ্য, direction for the new Bangladesh, যে প্ল্যানটা সেটা একদম ক্লিয়ার সকল মানুষের জন্য, ঢাকা 14 আসনের বাকি সকল নাগরিকের জন্য, যারা আমাদের পুরুষরা আছেন, যারা নারীরা আছেন, সবার জন্য। প্রথমে আমাদের মনে হয় দায়িত্বটা যে তাদের নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা এবং নাগরিকের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি বিভিন্ন ডেভেলপমেন্ট যেগুলো আমরা প্ল্যানিংয়ে আনছি, যে নাগরিকের সুবিধাগুলো নিশ্চিত করার জন্য তাদের বিভিন্ন গ্যাস, বিদ্যুৎ, পানির সরবরাহ থেকে শুরু করে বাকি যে স্বাস্থ্যসেবা, যেখানে যেখানে স্বাস্থ্যসেবা কেন্দ্র নাই, হসপিটাল নাই, আর যেখানে ড্রেনেজ ব্যবস্থার জন্য রাস্তাগুলো বিকল হয়ে আছে, স্থায়ী বন্দোবস্ত করা, স্থায়ী ব্যবস্থা করা সেই জায়গাগুলোতে, এবং রাস্তার কাজ করা, বিভিন্ন যানজটের যেগুলো সৃষ্টি হয় বিভিন্ন মেকানিজমের জন্য, ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম ইন প্লেসে না থাকার কারণে এবং রাস্তাগুলোর মাঝখানে দখল হয়ে যাওয়ার কারণে, ফুটপাতগুলো দখল হয়ে যাওয়ার কারণে জনদুর্ভোগের যেই সৃষ্টি করে, সেই প্রত্যেকটা জিনিস যেন আমরা ডিসিপ্লিনারি অ্যাকশনে নিজেদের মধ্যে আনতে পারি এবং জনসচেতনতা সৃষ্টি করে জনগণকে সাথে নিয়ে করতে পারি। আর যেই জায়গাগুলোতে উন্নয়ন দরকার স্ট্রাকচারাল ক্ষেত্রে, যেমন বলেন বনগাঁও কাউন্দিয়াতে যেগুলো ব্রিজের দরকার, সেটা খুবই জরুরি, এটা আমাদের প্রথম প্রায়োরিটি থাকবে। এবং পাশাপাশি সেখানে শিক্ষা ও স্বাস্থ্য খাতে অনেক কাজ করার আছে, সেগুলোর বাস্তবায়ন যেন আমরা সরকারি প্রকল্পগুলো থেকে করতে পারি। ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ধানের শীষকে বিজয়ী করে আনলে যে গণতান্ত্রিক ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা গঠন করবো ইনশাআল্লাহ, সেখানে জনগণের এই আকাঙ্ক্ষাগুলোই আমাদের ইশতেহারে আসবে, জনগণের আকাঙ্ক্ষাগুলোই যেন আমরা বাস্তবায়ন করতে পারি সেগুলো নিয়ে আমরা কাজ করব। পাশাপাশি দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারিত্বর বিরুদ্ধে আমাদের সবসময় জিরো টলারেন্স, মাদকের বিরুদ্ধে। কারণ আমরা যেই নতুন বাংলাদেশ এই হত্যাযজ্ঞের মধ্যে দিয়ে এসেছি, যে হাজারো প্রাণের বিনিময়ে এসেছে, সেখানে আমরা এই বাংলাদেশকে আসলে নষ্ট হতে দেব না। ইদানিং যেটা মাঠে আমরা যখন নির্বাচনী ইয়েতে আসছি, মানুষের বাড়ি বাড়ি যে ভোট চাওয়া হচ্ছে, এই বিকাশ নাম্বার চাওয়া হচ্ছে, এই হাদিয়ার বয়ান, এটাও বন্ধ করতে হবে, এইটাও বৈধ না। তো এই জিনিসগুলো বন্ধ করতে হবে আমাদেরকে, এই প্র্যাকটিসটা আমরা চাই না। নারীদেরকে সম্মানের জায়গায় রাখার জন্য নারীদেরকে ক্ষমতায়ন করতে হবে, নারীদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে, নারীদেরকে তাদের নিরাপত্তার ক্ষেত্রে জিরো টলারেন্সে আসতে হবে। এবং আমার মনে হয় সমাজ ব্যবস্থাটাকে, যেমন রাস্তায় চলতে গেলে প্রত্যেকে যেন নিরাপদ বোধ করে, আমাদের সেগুলো এনশিওর করতে হবে। পর্যাপ্ত পরিমাণ লাইট আছে কিনা, কমিউনিটি সিস্টেমের মধ্যে হটলাইন সিস্টেম আছে কিনা, যেখানে ইমিডিয়েট রিচ করা যায় তারা প্রতিকূলতার মধ্যে পড়ে গেলে, এবং তাদেরকে যথেষ্ট শিক্ষা প্রশিক্ষণের মাধ্যমে কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা করা সম্ভব। কারণ আমার এখানে অর্ধেকের বেশি মহিলা, তো আমরা তাদেরকে রেখে আসলে তাদেরকে বাড়িতে বসিয়ে রেখে যদি মনে করি যে না উন্নয়ন এবং বাস্তবায়ন লক্ষ্য, তাহলে এটা হচ্ছে না। এটা আসলে আমার মনে হচ্ছে প্রপার প্ল্যানিং না। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে সমস্ত পলিসি নিয়ে এসছেন, ইনশাল্লাহ আমরা ধানের শীষকে বিজয়ীগুলো সকল কিছু বাস্তবায়নে ইনশাল্লাহ সক্ষম হব। যদি আপনারা দেখেন আমার দলের কোনো নেতাকর্মী আপনারা বহিষ্কার হতেও দেখেছেন, সেটাও দেখেছেন, কার্যকরী পদক্ষেপ ডেফিনেটলি দলের তরফ থেকে নেওয়া হচ্ছে যদি কারো এগেনস্টে এরকম অ্যালিগেশন থাকে। এবং পরবর্তীতে ইনশাল্লাহ রাষ্ট্র ব্যবস্থায় গেলে, সরকার ব্যবস্থায় গেলে সেইখানে আমার মনে হয় না কোনো টলারেন্স এটা থাকবে, এবং আমরা পুরোপুরি জিরো টলারেন্সে থাকবো যে কোনো রকমের দুর্নীতির ক্ষেত্রে।